আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনেছেন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পরে। কিন্তু তোমরা জানো তান তান বেলাদত হয়েছে একটা বাড়ি রবিউল আউয়াল নয়, সত্যিকারভাবে হাকিকাতান হয়েছে। আল্লাহ রাসূল পাক হাদিস শরীফে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা রাসূল পাক বলছেন আমার আল্লাহ, আমার আমার মালিক খালেক রব, তিনি আমাকে তৈরি করেছেন, পৃথিবীর সব কিছু সৃষ্টি করেন, কোন কিছু সৃষ্টি হয় তখন আল্লাহ সেই নূর নবী সরকারের দো আলমের নূরকে তৈরি করে রেখেছেন তার কাছে। আউয়ালু খালাকাল্লাহু নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আমার নূর থেকে সমস্ত কিছু আসমান জমিন লোহা কলম তৈরি করেন আল্লাহ তাআলা। এই বলছে হাদিস শরীফ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি এখন আমি যে নূরের কথা বলছিলাম, নুরি মাওলা বসাইছে নূরের মেলা, আমরা আল্লাহ মাইজভান্ডার যাই কেন আল্লাহ ওলির দরবারে, সেখানে আল্লাহ তাআলা আল্লাহ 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 রসুলের আল্লাহ তান মাহবুব মাহবুব মুকাররম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজনেরই মহব্বতের জায়গা আল্লাহ ওলির দরবার। আল্লাহ তাআলা ফেরেশতাদের ফেরেশতাদের ফেরেশতাদেরকে বললেন জিবরাইল আলাইহিস সালামকে, হে জিবরাইল, তুমি যাও ওই ফলানা জায়গায়, ওই আমার মাহবুব মাহবুব বান্দা আছে, আল্লাহ বলি তাকে তুমি ভালোবাসো। বলছে হুজুর ইয়া পরবর্তী আমি কি করবো? তুমি তুমি তাকে ভালোবাসো, আমি যাকে ভালোবাসি তুমি তোমাকে তাকে ভালোবাসতে হবে। তো জিবরাইল আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে ভালোবাসলাম। তো তুমি ভালোবাসতে হবে না, তুমি যাও ইউনাদি ফি সামা, আসমানে যেখানে ফেরেশতাদের আসমান আছে, ফেরেশতারা যে আসমানে থাকে সেখানে যাই ঢঙ্কে বাজিয়ে দাও, আমার মাওলা আল্লাহ তাআলা অমুক জায়গার অমুক বান্দাকে ভালোবাসছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফ, বুখারী শরীফ হাদিস, মুসলিম শরীফ, সব হাদিস আছে। এরপর আল্লাহ তাআলা বলছেন শুধু ফেরেশতাদের করলে হবে না, তুমি দুনিয়াতে সেই জায়গায় যাও, ওই জায়গাতে মাইজভান্ডার শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, যেখানে আমার বন্ধু মাহবুব বান্দা আছে, সেখানে যে সমস্ত এলাকার মানুষকে আল্লাহ রসুলের আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে নিয়ে যাবে দরবারে, এমন করে নিয়ে যাবে যার মধ্যে কিঞ্চিত এশক, খোদার এশক আছে, কিঞ্চিত আল্লাহর প্রেম আছে, রসুলের প্রেম আছে, তার মধ্যে তুমি সেই আমার ওলির প্রেম হয়ে যাও। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং সেই থেকে ফেরেশতারা ওখানে গিয়ে আজকে মাইজভান্ডার শরীফে লক্ষ কোটি মানুষের দরবার কেন যায়? কিসের জন্য যায়? এমনি যায় মাইজভান্ডার শরীফে?
রাজা উজির নাজির সবাই বাংলাদেশে আসছে, কেউ বাকি নাই যে কয়েকবার যাচ্ছেন, প্রতি বছর যাচ্ছেন। এবং সমস্ত এর মানুষ আসছে, সারা বাংলাদেশের মানুষ, একসময় তো আফগানিস্তান, পাকিস্তান সবখানে, বার্মা সবখানে মাইজভান্ডারে আসতেন। এখন লক্ষ কোটি মানুষের দরবার, এটা কারো ব্যক্তিগত দরবার নয়। যাই শুধু এটার জন্য, যেখানে আল্লাহ বলছেন আমার বন্ধুকে ভালোবাসে, তুমি তোমরা যাও ওখানে ভালোবাসো, ফেরেশতাদের বলো তারা ওইখানে গিয়ে তাদের যার মধ্যে আল্লাহর খুব ন্যূনতম প্রেম আছে, ইমান আছে, জাররাফত ইমান আছে, তার মধ্যে এটা ঢুকিয়ে দাও, এই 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 আমার বন্ধুর প্রেম ঢুকিয়ে দাও, সে সে অটোমেটিক চলে যাবে তার দরবারে, কোন উসিলার মাধ্যমে যাবে বা এমনি চলে যাবে। হায় হায় করছে, বলছে আমি কোথাও শান্তি পাইনি, কোন কোন পীর কাছে যাবো, যে সেখানে মাইজভান্ডার যাবো, বা কোনো অলি কামেল ওলির দরবারে যাবো। কাজেই বাবা যে বলি কেন যাই ওলির দরবারে, আল্লাহ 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 রসুলের এশকের দরিয়া বইতেছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহর এশকের, আল্লাহ আল্লাহ রসুলের এশকের দরিয়া বইতেছে মাইজভান্ডার শরীফে। সমস্ত ওলিয়ে কামেল যারা আসছে তার দরবার তো আল্লাহ রসুলের এশক এশকের দরিয়া বয়, সেই জন্য ওখানে যাই তৃষ্ণা মেটাতে। কেন যায় ওলির দরবার? তৃষ্ণা মেটাতে। তৃষ্ণা আমার আমার মধ্যে যে কম্পন, কিভাবে পাবো, কোথায় পাবো? ওলির দরবারে গিয়ে আমি পাই, একমাত্র ওলির দরবারে মানুষ শান্তি পায়। কি জন্য যায়? শান্তির জন্য, তৃষ্ণা মেটাতে। অনেক তৃষ্ণা, অনেক কষ্ট, কোথায় যাবো? ওলির দরবারে। দুনিয়ার কোথাও তুমি কোটি টাকা খরচ করো, কোথাও গিয়ে তুমি শান্তি পাবে না। তো আমরা এই জন্য সেই দরবারে যাই। এবং অনেকে বলে যদি নূরের দরবার, মাইজভান্ডার শরীফ কেমন নূর, কোথেকে নূর আসলো তাও একটু বলি তোমাদের। কোরআন পাকে আল্লাহ তাআলা বলছেন যে আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া আমিনু বির-রাসূল। আল্লাহ তাআলা বলছেন হে আমার ইমানদার মুমিন, যে আমার উপর ঈমান এনেছো, তাকুল্লাহ, যে আমাকে ভালোবাসার জন্য প্রেম করেছো। তারপর বলছে ওয়া আমিনু বির-রাসূল, তোমার তুমি আবার আমার রাসূলের উপর আবার ঈমান আনো। আল্লাহ পাকের উপর ঈমান আনার পর তার ঈমান আনা হয়ে গেল, তারপরে না তুমি ওয়া আমিনু বির-রাসূল, এরপরে বলছেন কোরআন পাকে আমার রসুলের উপর আবার ঈমান আনো, তাহলে কি হবে? তারপর বলছেন তুমি তুমি এতে যে সওয়াব পাবে, আজর পাবে, সেটা তিন গুণ পাবে। তুমি এই আমাকে আমার উপর ঈমান আনছো, আমার তাকওয়া করছো আমার উপর, তারপর আবার যদি তুমি তার উপরে রসুল পাকের উপর তুমি ঈমান আনো, তোমাকে আমি তিন গুণ পুরস্কার দেব। কোরআন পাক বলছে।
সুবহানাল্লাহ বিহামদিহি। তার তো তাই নয়, বলতে আমি সেই বান্দাকে পৃথিবীর বুকে চলতে দেব। কি দেব তাকে? নূর দেব, নূর নূর বলতে আলো, আলো দেব, আলো, আলো, রুহানি আলো দেব। সে আলোকিত হয়ে আল্লাহর ওলি যেদিকে যাবে সেদিকে রঙিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ ওলির দরবারে তো আমি কিঞ্চিত তোমাদের বললাম, অনেক আরো আমি ঘন্টা ঘন্টা রাতকে রাত কাটাতে পারবো রসুল পাকের শান শান আল্লাহ পাকের আল্লাহ পাকের জলওয়া। তারপর কিছু বললাম, এই জন্য তো আমি এই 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 গানটা মাইজভান্ডার শরীফ গানটা তোমার বললাম, নূরের দরবার। সমস্ত অলিয়ে কামেল যারা আসছে দুনিয়ার উপরে, দাদাদের দরবারে লক্ষ কোটি মানুষ, বাগদাদ শরীফে যাও, আজমির শরীফে যাও, আমি লাহোরে আমি গিয়েছি দাতা গঞ্জ মাজারে, লক্ষ কোটি মানুষ যাচ্ছে। তিনি পর্দা করেছেন তো পাঁচশো বছর আগে। আল্লাহ তাআলা বলছেন, আলা আইনে আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। নিশ্চয়ই আমার আমার বন্ধু আল্লাহ ওলিরা, তাদের কোনো ভয় নেই, কোনো চিন্তিত হওয়ার কোনো কারণে নাই তাদের জন্য। কি বলছে? কারণ তারা আমার উপর এমন তাকওয়া, এমন প্রেম, প্রেমে আমাকে ফানা ফিল্লাহ হয়ে গেছে। তাদের তাদের জন্য আমি যে খোঁজখবর দিলাম, কোরআন পাক বলছেন সূরা ইউনূসে ছেষট্টি চৌষট্টি আয়াত, আল্লাহ তাআলা বলছেন আমি যে খোঁজখবর তাদের দিলাম, এটা শুধু এই দুনিয়ার জন্য নয়, দুনিয়া এবং আখিরাত, ফিল আখিরাত, এই দুনিয়া ফিল আখিরাত, দুনিয়া আখিরাতের জন্য আল্লাহ বলি সেই কোথাও কোথাও তিনি ভয় পাবেন না, কোথাও তিনি গমগীন হবেন না, চিন্তিত হবেন না। তো কাজেই আজকে প্রেমের কথা বলছি তোমাদেরকে। এখন আমি যাই রসুল পাকের কাছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলির দরবারও তাই, আল্লাহকে যে কেউ পেতে হয় তোমাকে প্রথম যেতে হবে, প্রথম তোমাকে রসুল পাকের প্রেমিক হতে হবে। রসুল পাকের প্রেমিক না হলে কখনো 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 আল্লাহ পাকের কুরবতে এলাই পাবে না। জান্নাতের জান্নাতের সময় কোনো কিছু বলবো না, আমরা জান্নাতের তালবদারই নই, আমরা আমার মাওলার তালবদার, মাওলার প্রতি পেলাই আমরা পেলে উনি যেখানে দেন সেটা আমার জান্নাত। কাজেই কাজে আল্লাহকে পেতে হলে ইশক মাহবুবে খুদা জিস দিল মে হাসিল নেই, লাখ মোমিন হোক মগর ঈমান মে কামিল নেই। যে যে বান্দা আল্লাহ রসুলের উপর, নবীর রসুলের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রেম করে না, ভালো না বাসে, সে কখনো আল্লাহকে পাবে না, কখনো না।
কিছু হাসিল হবে না তার দরকার, নামাজ রোজা কিছু তার হাসিল হবে না। প্রথম সত্য আল্লাহ তাআলা আরেক কোরআন পাকে তোমায় বলি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন, হে মাহবুব, আপনি আপনার উম্মতদের বলে দিন, যারা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমাকে আমি খোদাকে ভালোবাসতে চায়, যারা আমি খোদাকে ভালোবাসতে চাই তার কি করতে হবে? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, ইউহিব্বুন মানে মহব্বত, আল্লাহকে মহব্বত তারা করতে চায়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহর রসুলের উপরে, নবীর উপরে ইত্তেবা তোমায় করতে হবে। ফাত্তাবিউনি মানে ওর উপর সম্পূর্ণ তাবে, তাই বলে রসুল যা বলে তাকে তোমার মানতে হবে। হ্যাঁ, রসুল তো আল্লাহর প্রেমের এই সাহাবায়ে কেরামগণ বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার উপর কোরবান। এবং সাহাবায়ে কেরামের এই হলো যে নবীর প্রেম তো খোদা প্রেম, নবীর প্রেম মানে খোদা প্রেম কখনো হবে না। হ্যাঁ, ইশকে মাহবুবে খুদা দিল দিল মে হাসিল নেই, লাখো মুমিন হো মগর ঈমান মে, মানে যতই মুমিন দাবি করো তুমি, এতবার নামাজ পড়ছো, এতবার হজ করছো, তুমি কখনো আল্লাহ আল্লাহ রসুলকে ভালো না বেশি, তুমি কখনো এই ওই স্থানে যাওয়ার জন্য তুমি যতই চেষ্টা করো কিছু হবে না তোমার। কাজেই রসুলের পরে আসে কারা? ওলিরা। রসুলের পরে আল্লাহ তাআলা কাকে পাঠিয়েছেন? বেলায়েত। বেলায়েত মানে কি? যে জাহের বাতেন তার ঝকঝক করে, বেলায়েত অধিকারী তিনি হন, যিনি আল্লাহর প্রেমে সম্পূর্ণ বিলীন হয়ে গেছেন, কিছুই তার তার আয়নার মতো তার জীবন, তিনি বেলায়েত, তিনি আল্লাহর সালেহীন বান্দা, আল্লাহ প্রেমিক, মমিন মমিন পরে সালেহীন, সালেহিনরা আল্লাহ বলিলে সালেহীন বান্দা। আল্লাহ পাক সালেহিনের উপরে।